পরদিন সকাল, ময়রার বউ মনু দেখতে পায় তার স্বামী ঘেমে ভিজে বিছানায় পড়ে আছে।
এই এই শুনছো? ওঠো ওঠো এবার, এই ওঠো।
অনেক ডাকাডাকিতে সে উঠে, কিন্তু চোখ মুখ শুকনো, কথা কম। তখন থেকেই শুরু হয় একের পর এক অদ্ভুত ঘটনা। প্রথমে দেখা যায় রাতে বানানো মিষ্টি সকালে নেই, মাটির হাঁড়ি ফাঁকা, দরজা জানালা সব ঠিকঠাক, চুরির কোনো ভয় নেই। ময়রা রাগ করে বলে, মনু, তুমি আর পল্টু রাতেই সব খেয়ে ফেলো, এত খিদে লাগে কি করে তোমাদের? মনু অবাক হয় আর বলে,
কি? আমি তো ছুঁয়েও দেখিনি, আর পল্টুও বলছে খাইনি।
তখন পেছন থেকে একটা চাপা হাসি শোনা যায়, যেন দেয়ালের ফাঁক থেকে। মনু তাকিয়ে কিছু দেখতে পায় না, কিন্তু আশ্চর্য, ময়রা যেন কিছুই শুনতে পাচ্ছে না। ব্যাপারটা মনু লক্ষ্য করলেও সে কিছু বলে না। সেই দিন রাতে মনু আর ছেলে ঘুমিয়ে পড়েছে, আর ময়রা সারা রাত জেগে মিষ্টি বানিয়ে চলেছে, আর তার পাশে বসে আছে সেই মিষ্টি প্রেমী sakchunni. ময়রার যাতে রান্নায় সুবিধে হয় তাই সে তার পা দুটোকে লম্বা করে দিয়ে রেখেছে আগুনে। মন ভরে দেখছে কড়াইয়ের টকবক করে ফুটতে থাকা মিষ্টি, আর এক এক করে খেয়ে ফেলছে কড়াইয়ের টকবকে গরম মিষ্টি। এরকম করে প্রতি রাতেই ময়রা মিষ্টি বানায়, আর সকাল হতেই একটাও মিষ্টি আর থাকে না। এরকমই এক রাতে ময়রা ঘুমিয়ে গেলে মনু রাতের বেলা হঠাৎ টের পায় রান্নাঘর থেকে আলো আসছে। গিয়ে দেখে চুলার সামনে বসে আছে এক লাল শাড়ি পরা sakchunni, আর সে মিষ্টির হাঁড়ি কোলে নিয়ে খাচ্ছে। সে পেছন ফিরেও দেখছে না, শুধু মন ভরে মিষ্টি খাচ্ছে আর বলছে,
আজ নারকেল কম দিয়েছো ময়রা, কাল একটু ভাজা নারকেল দিও বেশ। আর হ্যাঁ, বেশি চিনি দিও না কিন্তু, আমি ডায়াবেটিসে মরি।
এই দৃশ্য দেখে মনুর পা থেকে মাটি সরে যায়, আর সে বুঝতে পারে নিশ্চয়ই ওর বরের ওপর ভর করেছে এই sakchunni. সেদিন সকাল হতে না হতেই মনু যায় গ্রামের তান্ত্রিক হরিধন বাবার কাছে। সেখানে গিয়ে সব বলে সে। তান্ত্রিক সব শোনার পর বলে, এই sakchunni জীবিত অবস্থায় ছিল এক গৃহবধূ, নাম ছিল মণিমালা। মিষ্টির জন্য পাগল ছিল সে।
লুকিয়ে লুকিয়ে মিষ্টি চুরি করত। স্বামী তার খোঁজ পেয়ে তাকে তালাক দিয়ে দেয়। একাকিত্ব আর অতিরিক্ত মিষ্টি খাওয়া, ওর মৃত্যু হয় মাত্র বত্রিশ বছর বয়সে। কিন্তু সেই স্বাদ তার আত্মা থেকে যেতে পারেনি। এখন সে যেসব লোকের হাতে মিষ্টি ভালো হয় তাদের খুঁজে বের করে আর ভর করে তাদের শরীরে, যেন চিরকাল মিষ্টি বানিয়ে খেতে পারে। ময়রার ওপর এখন তার আসন পাকা হয়েছে। ওর রান্নাঘর এখন তার স্বর্গ।
মনু জিজ্ঞেস করে,
কি? তাহলে এর থেকে বাঁচার উপায় কি?
তান্ত্রিক বলে,
এর থেকে বাঁচার একটাই উপায় আছে, মহাযজ্ঞ। কাল হচ্ছে মহাপূর্ণিমার রাত, কালকেই আমি করব মহাযজ্ঞ।
কথা মতন তান্ত্রিক পরের দিনই গভীর পূর্ণিমার রাতে মহাযজ্ঞ করেন। ময়রার বাড়িতে বাঁধা হয় রক্ষার দড়ি, রাখা হয় তাবিজ। এক সময় সেই sakchunni এসে হাজির হয় আর সে কাঁদতে কাঁদতে বলে,
আমাকে মিষ্টি দাও, আমি কসম খাচ্ছি, এইবার শেষ খাবো, একটু মিষ্টি দাও।
তান্ত্রিক তীক্ষ্ণ চোখে তাকিয়ে বলে,
<laughs> এইবার এইবার মিষ্টির হাঁড়ি রেখে পরলোকের পথে চল, ওখানে চিরকাল চিনি আছে।
একটা হালকা ধোঁয়া উঠে, মিষ্টির গন্ধ ভেসে আসে, আর সেই sakchunni মিলিয়ে যায় রাতের বাতাসে। ময়রার জীবন ধীরে ধীরে স্বাভাবিক হয়। সে আবার মিষ্টি বানায়, কিন্তু এখন সে তার রান্নাঘরে একটা ছোট্ট হাঁড়ি রাখে। ভেতরে কিছু মিষ্টি থাকে সব সময়। কেউ বলে সেটা ভাঙা হাঁড়ি, কেউ বলে তাবিজ, কিন্তু ময়রা জানে ওটা মণিমালার জন্য। আর আজও কেউ যদি শর্টকাট পথে হেঁটে যায় রাতে, হালকা করে ভেসে আসে সেই গান, আর তার সাথে এক টুকরো মিষ্টির গন্ধ।